কাজ হলো জিমেল সেল করা। তারা আপনাকে ইউজার নেম এবং পাসওয়ার্ড দিবেন, আপনি সেই ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করে সাবমিট করবেন, তাহলে সাথে সাথে তারা আপনাকে টাকা দিয়ে দিবেন। যখন তারা আপনাকে পেমেন্ট করে দিবেন, তারপর আপনার ফোন থেকে সেই জিমেলটি ডিলিট করে ফেলতে পারবেন। বাংলাদেশি টাকায় প্রতি জিমেল আপনাকে প্রায় 6 টাকা করে দিবেন। এভাবে যত জিমেল ক্রিয়েট করে সাবমিট করবেন তত টাকা ইনকাম করতে পারবেন।
এটা আসলে কোনো সাইট নয়, টেলিগ্রাম বট। যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট না থাকে তাহলে গুগল প্লে স্টোরে টেলিগ্রাম পেয়ে যাবেন। সেখান থেকে টেলিগ্রাম অ্যাপটি ইনস্টল করে নেবেন। তারপর টেলিগ্রামে একটি অ্যাকাউন্ট করবেন। অ্যাকাউন্ট করা শেষ হলে এই ভিডিওর পিন কমেন্টে সবার উপরে যে কমেন্টটা থাকবে সেখানে এই টেলিগ্রাম আর্নিংয়ের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করা মাত্র আপনি এখানে চলে আসবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে স্টার্ট বাটন, এখান থেকে স্টার্ট বাটনের উপর একটা ক্লিক করবেন। স্টার্ট বাটনের উপর ক্লিক করা মাত্র এখানে আপনার একটি অ্যাকাউন্ট করা হয়ে যাবে। তারপর নিচে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে রেজিস্টার এ নিউ জিমেল এখানে ক্লিক করবেন। তারপরে দেখতে পাবেন এখানে একটি জিমেল এবং একটি পাসওয়ার্ড শো করছে। যদি আমরা এই নামে একটি জিমেল অ্যাকাউন্ট করে দেই এবং সেম পাসওয়ার্ড দিয়ে, তাহলে আমাদেরকে এই পরিমাণ তারা পে করবেন, তাহলে এমনটি আপনি দেখতে পাবেন। তো প্রথমে আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে। আমরা এই নামে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করব। আপনি এটাকে এভাবে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর এটাকে কপি করে নেবেন। তো আমাদের শুধুমাত্র জিমেলটা লাগবে। এখান থেকে আমরা এটাকে আবার পেস্ট করে দিব। এখান থেকে এটাকে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এই ইমেলটুকু আমরা এখান থেকে কাট করে নিব। কাট বা আপনি কপি করে নেবেন। তারপরে আপনি জিমেলে যাবেন। জিমেল আসার পর এখান থেকে আপনার প্রোফাইলটা দেখতে পাবেন। এই প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পর ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেখতে পাবেন। প্রথমটা সিলেক্ট করবেন ফর my personal use. এখানে দেখতে পাচ্ছেন আপনার ফার্স্ট নেম দেওয়া লাগবে, আপনি যে কোনো একটা দিতে পারেন, এটাতে কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমরা যে কোনো একটা দিয়ে দিচ্ছি। তারপর নিচের থেকে নেক্সট এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ডেট অফ বার্থ এবং জেন্ডার দেওয়া লাগবে। আপনি যে কোনো একটা ডেট অফ বার্থ এবং জেন্ডার দিয়ে দিবেন। তারপর এখান থেকে নেক্সট এটাতে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে দুইটা জিমেল শো করছে। আমরা এই জিমেলগুলোকে নিব না। এখান থেকে লাস্টে যেটা আছে create your own Gmail address, এটার উপর ক্লিক করব। আমরা যে জিমেলটাকে কপি করে নিয়েছিলাম সেটা এখানে আমরা পেস্ট করে দিব। তারপর এখান থেকে নেক্সট এটার উপর ক্লিক করব। এখান থেকে @gmail.com এই পর্যন্ত আমরা দিতে পারবো না, তো আমরা একটু কেটে দিব। এই পর্যন্ত শুধুমাত্র ইউজার নেমটা থাকবে। তারপর এখান থেকে নেক্সট। এখন আমাদের একটি পাসওয়ার্ড দেওয়া লাগবে। আমরা টেলিগ্রামে যে পাসওয়ার্ডটা দেখেছিলাম সেটা এখানে দিয়ে দিব। আমরা টেলিগ্রামে আসলাম, এখান থেকে এই যে পাসওয়ার্ড এটাকে আমরা কাট করে নিব। কাট করে নেওয়ার পর এখানে আসবো, তারপর আমরা পাসওয়ার্ডটা পেস্ট করে দিব। তারপর এখান থেকে নেক্সট। তো আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেল। এখান থেকে I agree আমরা এটার উপর ক্লিক করব। আমাদের জিমেল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা কমপ্লিট। এখন আমরা টেলিগ্রামে যাব। টেলিগ্রামে আসার পর এখান থেকে যে টেক্সটগুলো আছে এগুলো আমরা সিলেক্ট করব, সিলেক্ট অল, তারপর এগুলোকে কেটে দিব। আপনি অবশ্যই মনে করে এভাবে কেটে দিবেন। তারপর এখান থেকে যে ডান দেখতে পাচ্ছেন আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন যে আমাদের এই পরিমাণের ব্যালেন্স মেন অ্যাকাউন্টে অ্যাড হয়ে গেছে এবং আমাদের ব্যালেন্সটা 5 দিনের মতো হোল্ড থাকবে। যখন আপনি নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন প্রথম অবস্থাতে যত ইনকাম করেন সেটা 5 দিনের মতো হোল্ডে থাকবে। 5 দিন পর আপনি সবগুলো ব্যালেন্স উইথড্র করে ফেলতে পারবেন। এটা শুধুমাত্র যারা নতুন ইউজার থাকে তাদের বেলাতে এই 5 দিন হোল্ড করতে হয়। 5 দিন পর আপনি প্রত্যেক দিনের ইনকাম প্রত্যেক দিন উইথড্র করতে পারবেন। এভাবে আপনি যত জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন আপনি তত ইনকাম করতে পারবেন। আর প্রত্যেক জিমেল অ্যাকাউন্টের জন্য আমাদেরকে 0.05 সেন্ট বা ডলার করে দিবে, যা বাংলাদেশি টাকায় 6 টাকার মতো হয়। এই ব্যালেন্সগুলো আপনি কিভাবে উইথড্র করবেন এখন সেটা দেখাচ্ছি। প্রথমে আপনি এখান থেকে ব্যালেন্স এটার উপর ক্লিক করবেন। ব্যালেন্সে ক্লিক করলে দেখতে পাবেন আপনার টোটাল ব্যালেন্স কত আছে। যেহেতু আমাদের এটা একটা নতুন অ্যাকাউন্ট সেজন্য আমাদের ব্যালেন্সটা এখন হোল্ডে আছে। 5 দিন পর আমরা যত ইনকাম করব তত উইথড্র করতে পারবো, কোনো হোল্ডে থাকবে না। উইথড্র করার জন্য এখান থেকে পে আউট এটার উপর ক্লিক করবেন, তাহলে অনেকগুলো আপনি পেমেন্ট গেটওয়ে দেখতে পাবেন। সবচেয়ে সহজ হলো পেয়ারের মাধ্যমে উইথড্র করা। এখানে আরো অনেকগুলো পেমেন্ট মেথড আছে, যেমন অ্যাডভান্স ক্যাশ আছে, তারপর ট্রোন আছে। যদি আপনি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করতে চান তাহলে সেটাও আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। যেহেতু পেয়ার অ্যাকাউন্টের মাধ্যমে খুব দ্রুত পেমেন্ট করে থাকেন, তো এখান থেকে আমরা পেয়ার এটা সিলেক্ট করে দিব। পেয়ার অ্যাকাউন্ট সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পর্যাপ্ত পরিমাণের ব্যালেন্স ইনকাম হয়নি। তো যখন আমাদের মিনিমাম 0.07 সেন্ট ইনকাম হবে, যেটা বাংলাদেশি টাকায় 8 টাকা প্লাস, তখন এখান থেকে আমরা উইথড্র দিতে পারবো। আর এই পরিমাণের হয়ে গেলে আপনি আবার পেয়ার অ্যাকাউন্টে ক্লিক করবেন, আপনার পেয়ার আইডি চাইবে, সেই পেয়ার অ্যাকাউন্টের আইডিটা এখানে পেস্ট করে দিবেন, তাহলে অ্যাকাউন্টটা সেভ হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি উইথড্র দিতে পারবেন। এখন দেখাবো কিভাবে আপনি আনলিমিটেড জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট